এটি একমাত্র ফার্নিচারের মিস্ত্রি চিনবে ভাই, এর জন্য।
রাইট, মিস্ত্রি বুঝবে এটার মূল্যটা কি।
হ্যাঁ, এটা দিয়ে বিন টিন সব করা যাবো, আপনার কাঠের নকশা করা যাবো। এই রাউটারটা হচ্ছিল আপনার বড় সাইজ, যত ধরনের নকশার কাজ করতে চান আপনারা করতে পারবেন এই মেশিনটা দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেট করা যাবে।
এটা এভাবে ফিট করা আপনার উপর দিয়ে কাঠ ঠেলে ঠেলা সবিলের মতো কাটতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, মানে আমি চাইলে এটা আমি সেট করে উপর দিয়ে কাঠ ঠেলে কাটতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো জিক্সো মেশিন।
জিক্সো।
এখান দিয়ে ব্লেড লাগানো থাকবে, আপনি মেটালও কাটতে পারবেন, উডও কাটতে পারবেন কাঠ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা হলো রান্দা মেশিন। এই যে দেখেন,
এই দেখেন,
এটা হচ্ছিল আপনার দুইটা ব্লেড থাকবে এখানে। এই যে দেখেন, এই একটা ব্লেড, এই একটা ব্লেড, এই দুইটা ব্লেডের মাধ্যমে আপনার কাঠটা ছেঁচে ফেলবে।
হুম হুম হুম, এই একটা ব্লেড, রাইট, হুম
গ্যানিং মেশিন কিন্তু এটা, বুঝছেন? এটা দিয়ে আপনি চাইলে গ্যানিং এর কাজও করতে পারবেন, কাটিং এর কাজও করতে পারবেন, কাটও কাটতে পারবেন।
হুম, right.
তাছাড়া রয়েছে হলো আপনার এই যে electric drill, screw লাগাইতে পারবেন, ছিদ্র করতে পারবেন।
Hammer machine, electric drill machine,
স্ক্রু খোলার জন্য এগুলো কর্ডলেস ড্রিল, ব্যাটারি চালিত, এগুলো পেয়ে যাবেন।
okay. হুম হুম,
ঘরে আপনার ময়লা জমলে কাঠের গুঁড়ি টুড়ি ডাস্ট ওড়ানোর জন্য এই বুলারটা দিয়ে আপনি চাইলে ওয়াশ করতে পারবেন।
ডাস্ট উড়ানোর জন্য ব্লোয়ারটা। হুম,
আসসালামু আলাইকুম মামুন ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই এখানে আসার পরে মন ভালো হয়ে গেছে ভাই। এখানে আসলে মানে নতুন কিছু শেখা যায়।
জি
মানে এই যে এতগুলা ভিডিও শুট করলাম, প্রত্যেকটা ভিডিও সম্পর্কে কিন্তু একটা ধারণা আমার তৈরি হয়ে গেছে।
অবশ্যই,
তো আমি চাচ্ছি যে নতুন নতুন ভিডিওগুলো আপনারা আমার পেজে দেন, আমার ভিউয়ার্সরাও আপনাদের মাধ্যমে জানুক যে এই প্রোডাক্টটা রিজনেবল প্রাইসে আপনাদের এখানে পাওয়া যায়।
জি অবশ্যই।
আজকে কি মেশিন দেখাবেন ভাই?
একটা ফার্নিচারের সেটআপ, মানে ফার্নিচারের কাজ করতে যা যা লাগে,
একটা ফার্নিচার বিজনেস পরিচালনা করতে যে যে মেশিনগুলো লাগে,
নতুন ফুল মানে নতুন কমপ্লিট একটা সেটআপ করতে হলে যা যা দরকার সেটাই আমাদের কাছে পেয়ে যাবেন।
ফার্নিচার সকল মেশিন এক ভিডিওতে নাকি?
জি জি জি, এটা হচ্ছে হলো আপনার সর্বপ্রথমে এই যে কাঠ কাটার মেশিন আর কি, আপনার গ্যানিং মেশিন কিন্তু এটা, বুঝছেন?
ওকে, কোনটা দিয়ে শুরু করবেন? এটা দিয়ে কাঠ কাটে। হুম
এটা দিয়ে আপনি চাইলে গ্যানিং এর কাজও করতে পারবেন, কাটিং এর কাজও করতে পারবেন, কাটও কাটতে পারবেন।
হুম, রাইট,
এটা হচ্ছিল কাঠ, এই ছোট ছোট কাঠের বাটামগুলো কাটা যায়।
হুম হুম হুম,
তো এগুলো হচ্ছিল সার্কুলার মেশিন, সার্কুলার 7.25 ইঞ্চি, আবার 9.25 ইঞ্চি পর্যন্ত আছে।
সার্কুলার ব্রুশের। হুম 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 হুম, এটা দিয়ে কি মানে এই যে ফিনি ইয়ে দেয়?
এই সার্কুলারটা দিয়ে আপনি এই না না কাঠ কাটবেন, ঠিক হাতে ধরে এইভাবে কাটা যাবে। আবার চাইলে এইভাবে এইভাবে টেবিলের তলে এটা এইভাবে ফিট করা আপনি উপর দিয়ে কাঠ ঠেলে ঠেলা সবিলের মতো কাটতে পারবেন।
ও হুম, নিচে দিকেও কাটা যাবে, সেট করা যাবে। ও আচ্ছা আচ্ছা, মানে আমি চাইলে এটা আমি সেট করে উপর দিয়ে কাঠ ঠেলে কাটতে পারবো, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার সার্কুলার মেশিন, 7.25 সার্কুলার আমাদের কাছে আপনার 3500 টাকাতে শুরু হয়েছে, আপনার 12,000 টাকা 14,000 টাকা পর্যন্ত আছে।
সার্কুলার মেশিন, হুম, বিভিন্ন প্রাইজের আছে। বুশেরটা কত ভাই?
বসেরটা হলো 14,500 টাকা।
14,500 টাকা। এগুলো টেকসই হয় অনেকদিন নাকি?
এটা হচ্ছিল 3500 টাকা। হ্যাঁ, 3500 টাকাতে শুরু হয়েছে, 14,500 টাকা।
দেখেন
আর 9.25 ইঞ্চি আপনার এখানে দেখানো সম্ভব না, এতগুলো দেখছেন পুরো টেবিলই ভরা।
টেবিলে ভরা, রাইট।
আমার 9.25 ইঞ্চি রাখার জায়গা নাই, সেজন্য আমি রাখতে পারি নাই।
ফোন দিয়ে দেখানো হবে অবশ্যই।
হ্যাঁ, ওই যে দেখেন 9.25 ইঞ্চি, এই যে 9.25 ইঞ্চি সার্কুলার।
9.25 ইঞ্চি, হ্যাঁ হ্যাঁ, রাইট,
তো এগুলা যারা নিতে চান আপনার আমাদের দোকান আসার ঠিকানাটা একবার বলে দিচ্ছি। আপনার যারা ঢাকার বাইরের থেকে গুলিস্তান ফ্লাইওভার ব্রিজ থেকে নবাবপুর রুটে ঢুকবেন, অল্প একটু হেঁটে আসলেই দীপা, হাতে ডান পাশে Dipa electric market, Dipa electric মার্কেটের নিচতলার প্রথম দোকানটাই আলিফ মেশিনারি স্টোর। এখানে আসলে পেয়ে যাবেন। যাদের চিনতে অসুবিধা হয় ভিডিওতে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
ঠিক আছে।
ওকে, হ্যাঁ, তারপরে কোন মেশিনটা দেখাচ্ছেন?
আপনার হচ্ছে হলো সার্কুলার মেশিন গেল, এখন হচ্ছে হলো এটা হলো জিক্সো মেশিন।
হুম, জিক্সো।
এখান দিয়ে ব্লেড লাগানো থাকবে, আপনি মেটালও কাটতে পারবেন, উডও কাটতে পারবেন, কাঠ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে এইভাবে ধরে ধরে আপনার ডিজাইন করে করে কাটতে পারবেন, আঁকা বাঁকা করে।
ও আচ্ছা, কেউ চাইলে যে ডিজাইন করে, হ্যাঁ, জিক্সো মেশিন।
জিক্সো মেশিন বলে, ঠিক আছে। এই যে দেখেন, আমি একটু চালায় দেখাই,
হ্যাঁ, ওকে, তারটা একটু সরান।
দেখছেন? আপনি চাইলে এই যে স্পিড বাড়ায় কমায় কাজ করতে পারবেন
ওকে, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
এইভাবে। এখানে ব্লেড লাগানো থাকবে, আপনি চাইলে মেটাল কাটিং করতে পারবেন, প্লাস উড কাটিংও করতে পারবেন।
হুম, উড কাটিংও করতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে হলো আপনার জিক্সো মেশিন, 1800 টাকা থেকে শুরু হয়েছে।
ওকে, মেটাল আর উড কাটার জন্য কি সেম ব্লেড?
না না, উড কাটার জন্য একটু বড় জাতের লাগবে, মেটাল কাটার জন্য ছোট জাতের লাগবে।
আলাদা আলাদা ব্লেড? আচ্ছা, ছোট জাতের লাগবে। ওকে,
আর এটা হচ্ছিল নিউ পাওয়ার, এটা হলো একটু হেভি কোয়ালিটি।
হ্যাঁ, রাইট,
তাছাড়া এটাই হেভি না, আরো ব্র্যান্ডের মালগুলো রয়েছে, ইনকো, টোটাল, বস, মাকিদা সবই আমাদের কাছে পেয়ে যাবেন।
এর চেয়েও হেভি আছে। হ্যাঁ, হুম হুম হুম,
এটা রেগুলেটর সিস্টেম আপনার, এটা আপনার 1850 টাকা থেকে শুরু হয়েছে, 3500, 4500, 7000, 8000 টাকা পর্যন্ত আছে।
রাইট,
আর এটা হচ্ছিল স্যান্ডার মেশিন, যারা হাতে শিরিষ কাগজ দিয়ে কাঠ করছেন, এখন আমরা হাতে নয় মেশিনে শিরিষ কাগজ দিয়ে ঘষবো, ঘন্টার কাজ মিনিট হবে।
স্যান্ডার মেশিন। হ্যাঁ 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 হ্যাঁ, মেশিন দিয়ে এখন চাইলে আপনি ঘষতে পারবেন, মানে ঘন্টার কাজ এখন মিনিটে হবে।
এটা হচ্ছিল স্যান্ডার মেশিন, এটা আমাদের কাছে 1800 টাকাতে শুরু হয়েছে, আপনার বিভিন্ন প্রাইজের আছে।
রাইট, হুম হুম হুম, বিভিন্ন প্রাইজের আছে। হুম,
এই যে দেখেন, আমি একটু চালাই দেখাই আপনাকে,
এই দেখেন আপ ডাউন করবে এটা, এই দেখেন।
এই যে এভাবে,
রাইট, বুঝতে পেরেছি। জাস্ট সিরিজ কাগজটা এখানে সেট করে দিবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এইখানে সিরিজ কাগজটা লাগিয়ে দিবেন।
ওকে ওকে, হ্যাঁ, তারপরে
এটা হলো স্যান্ডার মেশিন। এটা হচ্ছিল কাঠ ছাঁচার মেশিন, রান্দা মেশিন বলে, হ্যান্ড রান্দা।
কাঠ চাচার মানে রান্দাটা, যেটাকে দুই পাশে দুইজন বসে টানতো, এটা এখন মেশিন দিয়ে হবে।
হ্যাঁ, এখন মেশিন নেই, আপনার দুইজন লাগবে না, একজনই কাজ করতে পারবেন।
রাইট, একজনে কাজ করতে পারবে।
এটা হলো রান্দা মেশিন।
হুম, এই দেখেন।
এই যে দেখেন, এটা হচ্ছিল আপনার দুইটা ব্লেড থাকবে এখানে। এই যে দেখেন, এই একটা ব্লেড, এই একটা ব্লেড, এই দুইটা ব্লেডের মাধ্যমে আপনার কাঠটা ছেঁচে ফেলবে।
হুম হুম হুম, এই একটা ব্লেড। রাইট,
আপনার কাঠের পাল্লা ঘষেন, শোকেসের পাল্লা ঘষেন, যেটাই করেন এটা দিয়ে পারবেন।
হুম, রাইট,
এটা হলো এই প্লেনার মেশিন।
হুম হুম,
তাছাড়া হচ্ছে হলো আপনার যারা কাঠের নকশা করবেন, এটা হলো হ্যান্ড ট্রিমার কিংবা মিনি রাউটার বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যান্ড ট্রিমার।
এটা দিয়ে বিন টিন সব করা যাবো, আপনার কাঠের নকশা করা যাবো।
রাইট,
এটি একমাত্র ফার্নিচারের মিস্ত্রি চিনবে ভাই।
রাইট,
আপনি যদি গ্রিল মিস্ত্রি এটা দেখেন, এটা চিনবে? চিনবে না, একমাত্র ফার্নিচার মিস্ত্রিদের জন্য।
কিছু চিনবে না। রাইট, শুধুমাত্র ফার্নিচার মিস্ত্রি বুঝবে এটার মূল্যটা কি।
হ্যাঁ, তাছাড়া আপনার ঘরের কাজ যারা করে, বিক্রমপুরের ঐতিহ্য হয়েছিল কাঠের ঘর, এই ঘরের কাজেও এগুলো লাগে, এই ধরনের মেশিন গুলো লাগে।
রাইট, কাঠের ঘর, এই কাঠের ঘরের ডিজাইনের জন্য এই ধরনের মেশিন প্রয়োজন।
এটা হলো মিনি রাউটার গেছে, এটা হলো আপনার 2800 টাকাতে শুরু হয়েছে, আপনার 4500 টাকা পর্যন্ত আছে।
হুম, ওকে, হুম হুম,
তারপরে হচ্ছিল মিডিয়াম, এগুলো হচ্ছিল ছোটখাটো একটা রাউটার, কেউ বলে মিনি রাউটারও বলে।
হ্যাঁ, হুম,
তাছাড়া আপনার এটা রয়েছে আপনার 3500 টাকাতে শুরু হয়েছে, আমাদের কাছে 8500 টাকা পর্যন্ত এই রাউটারটা আছে।
হ্যাঁ, রাইট,
এটা হলো মিডিয়ামটা, আর একবারে বড়টা হলো এটা।
হুম হুম
এই রাউটারটা হচ্ছিল আপনার বড় সাইজ, যত ধরনের নকশার কাজ করতে চান আপনারা করতে পারবেন এই মেশিনটা দিয়া, একের ভিতরে সব করতে পারবেন,
বড় সাইজ, রাইট। হ্যাঁ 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 রাইট। এই দেখেন একের ভিতরে সব করা যাবে এটার মধ্যে। দেখেন
মানে যে কোনো নকশা করবেন। এই যে দেখেন, এই যে এটা স্পিড কন্ট্রোলার আছে, হ্যাঁ হ্যাঁ, এই যে একেবারে সোলো মিশনে চলতেছে, এখন আস্তে আস্তে বাড়বে।
স্পিড কমানো বাড়ানো যাবে, রাইট। হ্যাঁ হ্যাঁ
দেখেন
বুঝতে পারছি, অনেক পাওয়ারফুল,
এটা দিয়ে আপনার যে কোনো কাঠের নকশা তৈরি করতে পারবেন আপনার।
রাইট.
তাছাড়া রয়েছিল আপনার এই যে electric drill, screw লাগাইতে পারবেন, ছিদ্র করতে পারবেন।
Hammer machine, electric drill machine,
তাছাড়া রয়েছিল আপনার স্ক্রু খোলার জন্য এগুলো কর্ডলেস ড্রিল, Battery চালিত, এগুলো পেয়ে যাবেন।
okay. হুম হুম ব্লোয়ার মেশিন,
সর্বশেষ কাজ শেষে আপনার ঘরে আপনার ময়লা জমলে কাঠের গুঁড়ি টুড়ি ডাস্ট ওড়ানোর জন্য এই বুলারটা দিয়ে আপনি চাইলে ওয়াশ করতে পারবেন
ডাস্ট উড়ানোর জন্য ব্লোয়ারটা। অনেক বাতাস, রাইট।
এইভাবে।
ওকে, বুঝতে পারছি। এই মেশিনগুলো নেওয়ার জন্য চলে আসতে হবে নবাবপুর দীপা ইলেকট্রিক মার্কেটের নিচতলায় আলিফ মেশিনারিজে, রাইট।
মেশিনারি স্টোরে আসলে পেয়ে যাবেন। যাদের চিনতে অসুবিধা হয় ভিডিওতে স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে।
এসে কল দেবেন।
আর
ওকে, তো অবশ্যই যারা এখন আপনারা আমাদের সাথে ছিলেন, আবারও বলবো ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিলে আপনার ফ্রেন্ড লিস্টে যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা নিয়ে উপকৃত হবে। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।